আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট থেকে এসে শুয়ে ছিলাম। তো এখন যে হাঁটতে বেরিয়েছি একটু, আবার হাইটে আবার ঘুরে টুরে স্কুলে যাবো, গা, স্কুলে যেতে হবে। আবার স্কুল থেকে এসে নিয়ে গোসল গোসল দিয়ে আবার শুয়ে নামাজ পড়ে ইফতারি করবো। তো আমার দেরি আছে, তাই এসে নিয়ে আর কি রে। এই এটা কি? তো আমি এখানে এসে দেখতেছি এটা কি, এটা না ব্লুরই দেখা যায়। এটা মরলো কবে বা মারলো কি এমনা করে? তো এটা কাছে যাবো না, কারণ এটা গন্ধ বেরিয়েছে আর এটা সহ্য করতে পারতেছি না। রোজা আছে এমনি, আর বমি করে দিব। তো এটা মানে মেরে ফেলছে কিছু। তো দেখি দাদার যে যে জায়গা কি অবস্থা, কেমনি কি।
তা আব্বা আর আমি দুল্লার বাজারে যাইতেছি, দুল্লার বাজার যাইতেছি জি দুধ কিনতে, কারণ দুল্লার বাজার সকালে না গিয়ে তার জন্য যাইতেছি। বাজারে আমরা এসে পড়ছি, দুধ কিনতেছি, আব্বা দুধ ডালতেছি।
ষাট টাকা। না, ষাট টাকা না, তাই কইতে আমি ওদিন না তাইলে। না না, আমি সত্তর টাকা করে বেশি, আপনি কমই দিছি, আমি হারাহারি করে দিলাম যে আশি টাকার কমে দেয় না তারা, বুঝছেন? তাহলে আমি সত্তর টাকা করে দিলাম।
ভালো দুধের দাম ভালো দুধের চেয়ে গৃহস্থ দিবা না খাইবো আইলে তা পাইবো না।
বাজার করা শেষ, দুধ কিনা হয়েছে, আর আমরা বাড়ির দিকে যাবো। আব্বাই রিস্কায় উঠছে, আমি উঠুম। তে আমরা বাড়িতে এসে পড়লাম। এই দুধ কিনে আনছি দুল্লার বাজারে থেকে।
কো আর কো।
আমার গাছের থেকে লাউ কাটতে যাইতেছি।
লাউ আইছে, অনেকটি লাউ আইছে। তো লাউ কেটে নিয়ে আইতেছে আম্মাই। আব্বা এ পাশে পুকুরের পানি শুকিয়ে গেছে গা, পানা আছে, পানা ফালার পর কিছু মাছ আছে, মাছটি ধরুমু। পানি শুকিয়ে গেছে গা, এটা প্রতি বছরই শুকায়, প্রতি বছরই নিটন নিটনের মেশিন আসাল, নিটন মেশিন দিয়ে প্রতি বছরই হেসতো, প্রতি বছরই এই পুকুর হেসা হইতো। এখন তার নিটন বাড়িতে নেই। ধরছে দিয়ে আব্বা হল কত বুটটা, ওই যে একটা হুল ধরছে আব্বাই। ও এই যে মাছ ধরছে, এই যে এই যে এই যে মাছ।
আছে কথা
পানি শুকিয়ে গেছে গা। আমি একটু যেরকম কেন মাছ ধরুন না, পুকুরে নামছি, মাছ দেখি কি মাছ আছে। বাবার কেদারি পানি গেছে গা শুকিয়ে, বড় মাছ মরে গেছে গা।
মনে মনে ওই বড় হলো এখন না দিলে ওরে
না, আমি কইছি দেহ মুসল ভালো না দেখে।
সকাল উঠে খালি খাইবে।
মাছ ধরি না।
এই করছেন দিয়ে ওই বলি
না।
এইটা বড় আছে, এইটা
চালায়ও না কিছুই না।
তারপরে তারপরে অনেক বেরিব সকাল বেরিব মাছ কাজ করবে তারা তো দিয়ে যাচ্ছে এই হলে তারপরে এই করে পারছি এই যে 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 মাছ সব
হুম।
সব বেরিয়ে তোমায় এই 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 এই
ধরেন ধরেন ধরালে ধরেন।
এই যে কিছু নয় বেরিয়ে পড়বে তাকে তলে ব্যাস মাছ বুঝছো হয়েছে না সে বেরিব বেরিব তো শিয়াল খাইব সামলাম তো শিয়াল খাইব তাহলে আমি শিয়াল খাইব সামলাম না বেরিয়ে শিয়াল।
হুম। আমি লাউ শাক তুলতে আইছি, কাটতে আইছি লাউ শাক আমি কেটে নেই। জঙ্গল বেড়াচ্ছি।
শাক আমি তুইলা আনছি আর আমি বাইসে ছিলে নি। তো এই পাশে আমি আলু আনছি, আলু দিয়ে আমি কুচি করে নিই।
গরম ছাড়ছে না মা?
গরমের দিন হন গরম তো পড়বই,
তবে এত এত কে? হুম,
গরমের দিন রাত্রে এখন গরম পড়ে অস্থির বিস্থির লাগে।
হ্যাঁ, তাই। কি অবস্থা?
আমি বেগুন তুলে আনছি, বেগুন আমি কেটে নিই।
মা আজান দেয় নাই?
হুম, আজান দেয় নি, আজান দিব।
ও।
তো মসমস হয়েছে তেনে
হুম।
গাছে অনেক বেগুন বুড়ে গেছে গা দেহ গা।
আব্বা এই পাশে ঘাস পরিষ্কার করতেছি, বেগুন গাছের বেগুন গাছ পরিষ্কার করতেছে, আবার ঘাসও করতেছে। এন্দে কত গাছ।
কত কাজ কেন নোংরা ভালো।
আমি এখন আলু ভাজুমু, পেঁয়াজ কুচি দিয়ে দিই, তেল দিয়ে দিই। এই পাশে বাগারে এসে পড়ছে, এখন আমি আলু ভাজি দিয়ে দিই। আমার আলু ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। ইমরানের আবার আলু ভাজি পছন্দ, তাই আজকে আলু ভাজি, কালকেও ভাজছিলাম, আবার আজকেও ভাজছি। আলু ভাজি খুব পছন্দ করে ইমরান। এই পাশে আবার শাক দিয়ে আনছিলাম, শাকটি দিয়ে দিই। শাক নাড়াচাড়া দিয়ে দিই। ঠিক আছে, এখন আমি নামিয়ে বাগার দিই।
রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিই। তো বাগারে পড়ছে, এখন আমি শাক দিয়ে দিই। শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। তো এই পাশে বেসন দিছি, মরিচ টরিচ সব কিছু দিয়ে দিছি, কটা আটা দিছি, কটা গুড়ি দিছি, এখন আমি মেখে নিই। মেখে দিছি, এখন আমি দিয়ে দিই হলুদ।
কামাই করন না বেশি বাড়ির জিনিস মজা লাগে না। আমার যদি করন লাগতো তাহলে ঠিকই।
আমি নামিয়ে নেই।
আনছে।
তো বিকেলবেলা নামাজ পড়ে হচ্ছে গিয়ে বাড়ি বসে হাঁটতে বেরিয়েছি। তো শুয়ে আসছিলাম, এবারে উঠলাম, উঠে নামাজ পড়লাম, এটা হেঁটে আসি, কারণ সারাদিন শুয়ে থাকতে শরীর ক্লান্ত দুর্বল লাগে। তো আজকে সকালবেলা ওদিকে হাঁটতে আপনারা দেখতে পারলেন যে বুলুর মানে মারা গেছে কি জানি না, শিয়ালে মারছে নাকি অসুখ হয়েছিল, দাদি বলে অসুখ হয়েছে, কিন্তু শরীরে অনেক আঘাত চিহ্ন মুখে। তো আমি ভালো করে দেখলাম যে এটা শিয়ালে মারা হয়েছে, এই কারণে শরীরে তো আঘাত, অসুখের কারণে তার শরীরে আঘাত হবে না, কারণ ছিঁড়ে ফেলাইছে অনেক জায়গায়। তো আমার বাড়িতে আসছিলাম না, তো তার কারণে যার কারণে এই ঘটনা ঘটছে, যে বাড়িতে থাকতাম তাই আর এটা মানে হতো না আর কি, ঘটনা ঘটতো না। তো কিছু নাই, ভাগ্যে যা থাকবো সেটাই হবে, কিচ্ছু নাই, আল্লাহর ইচ্ছা। আল্লাহ যখন বলবো যে এর বান্দার বা এই প্রাণীর হায়াত শেষ দিয়ে এরা নিয়ে পড়ো, শেষ, কিচ্ছু করার নেই, তারপরে কোনো কেউ কথা বলতে পারবো না আমরা। তো যা গেছে গেছেই, আফসোস করে তো লাভ নেই। ওর মা হায়াত শেষ হয়েছে গা, আল্লাহ ডাক দিয়েছেন চলে গেছে, কিছু করার নেই। তো আর ইফতারের বেশি দেরি নাই, আর এক ঘন্টা বা ত্রিশ মিনিটের মতো আমি ইফতার করতে পারবো, সময় বেশি নাই কে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।